আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ দোসা করব, খুবই ফেভারেট একটা রেসিপি আমার এবং বাবুদের সবার, আমাদের বাসার সবার। তো সাথে চাটনি তো থাকবেই দু রকমের, তারপর মুরগির ঝোল থাকবে, সবজি থাকবে, আলু আর ফুলকপির সবজি থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। দোসা করার জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি 1 কাপ, আরও 1 কাপ দিচ্ছি, মোট 2 কাপ চালের গুঁড়ি নিচ্ছি। এটা আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, যে চাল আমি ভাত খাই। আচ্ছা, 2 কাপ চালের জন্য 1 কাপ মাসকলাই ডালের ডাল এভাবে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে দিচ্ছি। মানে চালের চেয়ে ডালের পরিমাণটা হাফ থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা বুটের ডালও দিতে পারেন হাফ কাপ। হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা করব দোসার। এভাবে খুব ভালোভাবে ব্যাটারটাকে হাত দিয়ে মেখে নিতে হবে, এতে খুব ভালোভাবে মিশবে চাল আর ডালের গুঁড়ো। আপনারা চাইলে একসাথেই ভিজিয়ে ব্লেন্ড করে নিতে পারেন চাল আর ডাল। 3 থেকে 4 মিনিট এভাবে খুব ভালোভাবে দোসার ব্যাটারটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে রেস্টে রাখবো 6 থেকে 7 ঘন্টা এই ব্যাটারটা। যদি সকালে দোসাটা বানান তাহলে বেটার হবে রাতেই এভাবে গুলিয়ে রেস্টে রাখার। গরমকালে 6 থেকে 7 ঘন্টার মধ্যেই হয়ে যায়। শীতকালে আরেকটু সময় লাগে, আরও 1.5-2 ঘন্টা সময় বেশি লাগে। তো এটা আমরা এখন 7 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বানানোর জন্য যে চাটনি তৈরি করব সেজন্য বুটের ডাল বা ছোলার ডাল আমি এভাবে ভালো করে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখানে 4 চামচ বুটের ডাল আছে, সেটাকে এখন একটু ভেজে নেব, জাস্ট 2 থেকে 3 মিনিট। সাথে সামান্য একটু লবণ। খুব ভালোভাবে 2-3 মিনিট এটাকে ভেজে নেব। এভাবে টেলে নিলে খুব ভালো হয়। ইচ্ছে করলে আপনারা কাঁচাটাও ব্যবহার করতে পারেন। তো টেলে নিলে হয় কি, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, কাঁচা গন্ধটাও থাকে না, খেতেও খুব ভালো হয়। তাই 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে নেব। চুলার হিট একদম লো হিটে থাকবে। সাদা চাটনিটা করার জন্য প্রথমে মিক্সিং জারে আমি 1 কাপ পরিমাণ নারকেল কুড়ো দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যে যেমন ঝাল পছন্দ করেন, কাঁচামরিচ 4-5টা, 3-4 টুকরো আদা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর আমরা যে ডালটা ভেজে নিয়েছি, বুটের ডাল বা ছোলার ডাল, সে থেকে দিয়ে দিচ্ছি 3 চামচ। এটাকে ভালোভাবে মিক্সড করার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল সাদা চাটনি বা নারকেলের চাটনি, যে যেটা পরে বলে। এরকমই ঘনত্বটা হবে, কারণ তাহলে দোসাটা খেতে ভালো লাগবে। আমরা দোকানে যে নারকেলের বা সাদা চাটনিটা খাই সেটা আরেকটু পাতলা থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফোড়ন দেব। তো যদিও আমি বলবো যে এভাবে অনেক ভালো লাগে চাটনিটা ফোড়নের আগেই, তো ফোড়ন দিলে অতটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে এভাবে খুবই ভালো লেগেছে, কারণ আমি টেস্ট করেছি, সব ঠিক আছে, এতটা ভালো হয়েছে যা বলার মতো না। তো ফোড়নটা একটু পরে দেবো, আমরা আরেকটা লাল চাটনি করব একসাথে, তখন ফোড়নটা দেব। লাল চাটনিটা করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল, খুব সামান্য। দিয়ে দিব দুটো পেঁয়াজ, এরকম একটু বড় বড় করে কেটেছি, 6-7 কোয়া রসুন, ঝালের জন্য 4-5টা কাঁচামরিচ, যে যেমন ঝাল খায় চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 3টা টমেটো এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিয়ে দেবো লবণ, আর রঙের জন্য দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হবে, টমেটোটা নরম হবে। ঝালের জন্য আমি তখন কাঁচামরিচ দিয়েছি অল্প, আর দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ। 2-3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হাফ কাপ পানি, যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানিটা একদম শুকিয়ে যাবে। পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন টেক্সচারটা এরকম হবে। এটাকে ঠান্ডা করে এখন আমরা ব্লেন্ড করব। এই জারে নারকেলের পেস্ট বা হোয়াইট পেস্টটা করেছি, এটা তাই আমি ধুই নাই। এখানে আমি রেড পেস্টটা করব বা টমেটো পেস্ট, যে যেটা বলে। দিয়ে দিচ্ছি যে টমেটো সব কিছু আমরা সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করে নিতে হবে। দিয়ে দেবো 1 চামচ যে ডালটা আমরা ভেজে নিয়েছি বুটের ডালটা, সে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আমরা কিন্তু টমেটোতে কিছুটা লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 1 মুঠ পরিমাণ ধনে পাতা।
2 পিস লেবুর রস, খুব ভালো একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগে, হালকা টক টক। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। চমৎকার চমৎকার হয়েছে। এখানে আরো 1 চামচ তেল দিলাম। সর্ষেগুলো ফুটে আসবে, ডালগুলো একদম ভাজা ভাজা হবে, লাল লাল হবে, ফ্লেভার চলে আসবে। আমাদের এটা একদম রেডি। দোসার পুরটা এখন রেডি করব। দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল, একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হবে এমন কোনো কথা নেই, এটা একটু নরম হলেই হবে। দিয়ে দেবো 1 চামচ আদা কুচি, দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি। ঝালের জন্য দিয়ে দেবো মরিচ কুচি। যে যেমন ঝাল খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আলুর পুরে আমি ফুলকপিও দেবো, কারণ ফুলকপিটা আমার খুবই পছন্দের। এখানে আমি এভাবে একদম এরকম করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা প্রথমে দিচ্ছি। ফুলকপিটা নরম হবে, ভাজা ভাজা হবে একটু। দিয়ে দিব রঙের জন্য হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পানি, হাফ কাপের একটু কম, যেন খুব ভালোভাবে মাখো মাখো হয়। এখন এখানে দিয়ে দিব আমি 3টা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে পানিটা থাকা চলবে না, একদম মাখো মাখো হবে, শুকনা শুকনা হবে। আসলে সত্যি কথা বলতে কি, দোসা বাসার সবাই, বাচ্চারা সবাই মাংস দিয়ে খেতে বেশি পছন্দ করে। তারপরও আমি সবজিটা করলাম শুধু আমার পছন্দের। আপনারা এখানে শুধু আলু দিয়ে করতে পারেন। আমার কাছে ফুলকপিটা খুবই ভালো লাগে, তাই আলুর সাথে ফুলকপিটাও দিলাম। খুবই ভালো লাগে এভাবে করলে। নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি।
মিনিমাম 7 ঘন্টা পর আমাদের দোসার ব্যাটারটা দেখুন এই যে এরকম হয়েছে, এটা এরকমই হবে, একদম পারফেক্ট হয়েছে। এটাকে আরেকটু ভালোভাবে মেখে নিতে হবে। অনেকটা জমে গিয়েছে, তাই আমি আরেকটু পানি দিচ্ছি। দেখুন এই যেরকম হাতে দিলে হালকা দানা দানা লাগবে, তখনই বুঝতে হবে আমাদের ব্যাটারটা একদম ঠিক হয়েছে। খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এভাবে মেখে নিতে হবে ব্যাটারটাকে। প্রয়োজনে এখন যদি দেখেন পানি দেওয়ার পর একটু লবণ দেওয়ার প্রয়োজন, তখন লবণটা টেস্ট করে দিয়ে নেবেন। একদম ঘনও না আবার পাতলাও না, এরকম হবে ব্যাটারটা। এখন এই পর্যায়ে দিয়ে দেব লবণ স্বাদ মতো। লবণটা সবার শেষেই দিবেন। লবণটাকে ভালোভাবে মিশিয়ে আমরা আর অপেক্ষা করব না। দোসার জন্য বাচ্চারা খুবই অপেক্ষায় আছে, দোসা খাবে। একদম সারা দিনের প্রসেস। আমার কাছে মনে হয়েছে লবণ আরেকটু লাগবে, তাই আরেকটু দিচ্ছি। আমাদের দোসার ব্যাটার একদম রেডি। এখন আমরা দোসা বানাতে চলে যাব। তাওয়াটাকে একদম গরম করে হিট করে নিয়েছি। এখন এটাকে আবার ঠান্ডা করে নেব। এরকম নিচটা যখন লাল লাল হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের দোসাটা হয়ে গিয়েছে। দিয়ে দিব পুর, যে পুরটা আমরা করেছি। তৈরি হয়ে গেল মজাদার দোসা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই প্রথমবার আমি দোসা করলাম, তো মোটামুটি হয়েছে, অত ভালো হয়তো হয়নি। তো তারপর আরেকবার করব, আপনাদের আরেকবার করে দেখাবো। তো এরকমই হয়েছে, যে দেখতেই পাচ্ছেন অনেকগুলোই হয়েছে, ভালোই হয়েছে।
খেতে। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।